আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার, বাহারাইন প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপারটি দেখতেছেন এটি হলো আমাদের থ্রি আপ সিঙ্গেল ডিজিটের পেপার। এখানেও একক একটি সিঙ্গেল ডিজিট, ওনলি ওয়ান একটি সিঙ্গেল ডিজিট থাকে, চমৎকারভাবে পাস করতেছে। আশা করি ইনশাল্লাহ নেক্সট গেমেও, গত খেলায় কিন্তু আমাদের এই পেপারটিতে মনে হয় ওয়ান ডিজিট ছিল, এখানে মিস্টেক করছে, আপনারা চেক করে নেবেন। এবং আমাদের নেক্সট গেমের জন্য যে খেলা হবে 17/1/2025-এর জন্য, 17/1/2025-এর জন্য আমাদের এখানে 4 একক একটি সিঙ্গেল ডিজিট রয়েছে, ওনলি ওয়ান একটি সিঙ্গেল ডিজিট 4। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে হারকিনের পেপার ওপেন করব। তো ভাই, এই হারকিনের পেপারটি থেকে আপনারা দেখেন, আর এই হারকিনের পেপার ওপেন করার জন্য আপনারা যত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এত পরিমাণ ভালোবাসায় আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহ রহমতে অনেক হ্যাপি ভাই। আল্লাহ চাইলেই সব কিছু হবে, আর আল্লাহ না চাইলেই কিছুই হবে না। তো একটা কথাই আছে না ভাই, রাখে আল্লাহ মারে কি, আর যদি আল্লাহ মারে রাখে কি। তো এই হারকিনের পেপারটি দেখেন, এখানে আমাদের থ্রি আপ গেম মারে 044, 044 আমাদের থ্রি আপ গেম মারে। এখানে আমাদের হারকিনের পেপারে হারকিনের প্যাটে দেখেন 0 একটি সিঙ্গেল ডিজিট ছিল, চমৎকারভাবে কিন্তু 0 সিঙ্গেল ডিজিটটি আমাদের থ্রি আপে চমৎকারভাবে পাশ করে। আবারও 17/1/2024-এর জন্য এই অরিজিনাল হারকিনের পেপারটি আপনাদের মাঝে ওপেন করব, আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখবেন। তারপর আমাদের এখানে থ্রি আপ গেম মারে 863, 863 আমাদের থ্রি আপ গেম মারে। এখানে কিন্তু দেখেন 863 যেভাবেই এভাবে আসছে ডিজিট, এভাবেই গেমটা পাস হয়ে গেছে। দেখেন 863 চমৎকারভাবে আমাদের থ্রি আপ গেম এই হারকিনের পেপার থেকে পাস হয়ে যায়। পরের খেলায় আমাদের এখানে আমাদের 17/1/2025-এর জন্য নিউ পেপারটি ওপেন করে দিয়ে যাচ্ছি। আর 2/1/2025-এ আমাদের থ্রি আপ গেম মারে 209, 209 আমাদের থ্রি আপ গেম মারে। এখানে কিন্তু আমাদের দেখেন থ্রি আপে 2 এবং 9-এর জোড়া আমাদের নিয়ে যায়। 2 এবং 9-এ দেখেন থ্রি আপের জোড়া নিয়ে যায়। এই হারকিনের পেপার থেকে আমাদের 2 0 9 থিরি আপ গেম মারে এবং হারকিনের প্যাড থেকে কিন্তু আমাদের টোটালটি পাস করছে, ডিজিট পাস করেনি, টোটালটি পাস করছে। তো যাই হোক, নেক্সট গেমের জন্য এই হারকিনের পেপারটি অসংখ্য ভাই কমেন্ট করে বলছেন যে ভাই হারকিনের পেপারটি ওপেন করেন, হারকিনের পেপারটি। তো ফাইনালি নেক্সট গেমের জন্য এই পেপারটি ওপেন করে দিলাম। দেখেন আমাদের নিউ পেপার, আমাদের নিউ পেপার হারকিনের। এখানে আমাদের 5টি ডিজিট থাকে, এই 5টি ডিজিট থেকেই আমাদের জোড়া এবং থ্রি আপ গেম পাস হয়ে যাচ্ছে ভাই। তো নেক্সট গেমের জন্য আমাদের যে 6টি ডিজিট রয়েছে থ্রি আপে 6 4 2 9 1। দেখেন আমাদের হারকিনের পেপারে 6 4 2 9 1। আশা করি ইনশাল্লাহ আমাদের নেক্সট গেমের জন্য 17-1-2025-এর জন্য হারকিনের পেপারটি ওপেন করে দিলাম। এখানে 6 4 2 9 1 রয়েছে ডিজিট। এই হারকিনের ডিজিটগুলো যদি আপনাদের ক্যালকুলেশন ব্যক্তিগত হিসাব অনুযায়ী আসে তাহলে আপনারা ধরবেন ভাই। চমৎকার এই হারকিনের পেপারের থ্রি আপ গেম এবং থ্রি আপ জোড়া পাস হয়ে যাচ্ছে ভাই। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।